ধাতু, ধাতু, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। ধাতু হচ্ছে ক্রিয়াপদের রুট অংশ। আমার সাথে সাথে বলো, ধাতু কি? ধাতু হচ্ছে ক্রিয়াপদের রুট অংশ বা ক্রিয়াপদের মূল অংশ। যেমন তুমি দেখো তো, এই যে করলে, এই করলে ক্রিয়াপদের রুট অংশ কি বলতো? কর। দেখো আমি যদি বলি ধরো, আমাকে ধরো, ধরো ক্রিয়াপদের রুট অংশ কি? ধর। তাহলে ক্রিয়াপদের রুট অংশকে বলা হয় কি? বলা হয় ধাতু। ঠিক আছে, ক্রিয়াপদের রুট অংশকে বলা হয় ধাতু। ঠিক আছে, এখন আমরা ধাতু জিনিসটা একটু শিখলাম। এখন দেখো ধাতুর সাথে এই ধাতুর যে প্রকারভেদ, এটা থেকে সাধারণত আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। যেমন পরীক্ষাতে প্রশ্ন আসে ধাতু কত প্রকার? হচ্ছে তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। মনে রাখবা, ধাতু রিলেটেড যত প্রকারভেদ থেকে প্রশ্ন আসে উত্তর হচ্ছে তিন প্রকার। ধাতু রিলেটেড সবগুলো উত্তর হচ্ছে কত প্রকার? তিন প্রকার। তো এইবার আসো আমরা একটু দেখি যে কি তিন প্রকার। ফার্স্ট অফ অল আমাদের ধাতু হচ্ছে এক, মৌলিক ধাতু। এক নাম্বার কি? মৌলিক ধাতু। ওকে, আমি ধাতু লিখতেছি না, তোমরা একটু বুঝে নিও। নাম্বার টু সাধিত ধাতু, সাধিত ধাতু। নাম্বার থ্রি যৌগিক ধাতু। তাহলে আমার সাথে সাথে বলো ধাতু কত প্রকার? ধাতু তিন প্রকার। এক নাম্বার কি ধাতু বলো? এক নাম্বার মৌলিক ধাতু, দুই নাম্বার সাধিত ধাতু, তিন নাম্বার হচ্ছে যৌগিক ধাতু। ঠিক আছে, আবার বলো কত প্রকার? তিন প্রকার। কি কি? মৌলিক ধাতু, সাধিত ধাতু, যৌগিক ধাতু। মৌলিক ধাতু, সাধিত ধাতু, এরপর হচ্ছে যৌগিক ধাতু। তো আমাদের এই যে মৌলিক ধাতু আছে, এটা আবার তিন প্রকার। কি কি? এক বাংলা ধাতু, দুই সংস্কৃত ধাতু, তিন বিদেশি ধাতু, বিদেশি ধাতু। ওকে, এই জন্য আমি বলেছি ধাতু রিলেটেড সবকিছু তিন প্রকার। দেখো টোটাল ধাতু তিন প্রকার, আবার মৌলিক ধাতু তিন প্রকার। এখন যদি বলা হয় সাধিত ধাতু কত প্রকার, তা উত্তর হচ্ছে তিন প্রকার। সাধিত ধাতু তিন প্রকার কি কি? নাম ধাতু, এরপর কি প্রযোজক ধাতু, এরপর কি কর্মবাচ্যের ধাতু। ওকে, তাহলে একটু ভালো করে খেয়াল করো। আর যৌগিক ধাতুর কোনো প্রকারভেদ নাই, যৌগিক ধাতুর কি নাই? কোনো প্রকারভেদ নাই। এবার বলো এই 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 চার্টটা বুঝতে পেরেছো কিনা? এই মৌলিক ধাতুর যে তিন প্রকার রয়েছে, বাংলা ধাতু, সংস্কৃত ধাতু, বিদেশি ধাতু, এই তিন প্রকার নিয়ে আমরা ফার্স্ট অফ অল একটা আলোচনা করব। লিখো বাংলা ধাতু, একদম সোজা বাংলা, তোমাদেরকে বাংলা ধাতুটা আমি শিখাই দিই। দেখো মৌলিক ধাতু তিন প্রকার, আগে আমরা এটা একটু বুঝি।
আচ্ছা দেখো, তো এখন বাংলা ধাতু এটা কত প্রকার? তিন প্রকার। কি কি? সরি, মৌলিক ধাতু তিন প্রকার, তার ভিতরে এক নম্বর বাংলা ধাতু। মনে রাখবা, আমরা তুই তুকারি করে বললে, কেউকে তুই করে বললে যে ক্রিয়াপদগুলো ব্যবহার করি, তুমি কাউকে যদি তুই করে যদি করার আদেশ দাও তাহলে তুমি তাকে কি বলবা? তুই কর। এই যে তুই তুকারি করে বললে যেই ক্রিয়াপদগুলো আমরা ব্যবহার করি সেগুলো বাংলা ধাতু, that's it. যেমন দেখো, তুই কর, তুই মার, তুই যা, তুই ধর, তুই খা, তুই হ, তুই ভর, হ্যাঁ তুই মানে যা আছে, তুই চল, তুই পর, তুই মর, ঠিক আছে, তুই মার, তুই মর। তাহলে তুই তুকারি করে যেগুলো বলে থাকি, যেগুলো করে থাকি সেগুলোকে বলা হয়, সেগুলো হচ্ছে বাংলা ধাতু। কি ধাতু? বাংলা ধাতু। ওকে, আচ্ছা ঠিক আছে, বলো ব্যাপারটা ক্লিয়ার কিনা? ওকে ক্লিয়ার? ওকে বুঝতে পেরেছো? বলো বাংলা ধাতু ক্লিয়ার কিনা? জাস্ট তুই তুকারি করে বললে আমরা যে ধাতুগুলো পাই, সোজা কথা, ওগুলো হচ্ছে বাংলা ধাতু, ঠিক আছে? বলো তো ক্লিয়ার কিনা? ওকে, বাংলা ধাতু ক্লিয়ার। এবার আসো 2 নম্বর লিখো সংস্কৃত ধাতু। একটু রেসপন্স করতে হবে, সংস্কৃত ধাতু রেসপন্স না করলে আমি ধরে নিব যে তোমরা মানে আমার পড়াটা বুঝতেছো না। ওকে আচ্ছা ঠিক আছে। এখন দেখো সংস্কৃত ধাতু, দেখো সংস্কৃত, এই যে সংস্কৃত নামের ভিতরে দেখো যুক্ত ব্যঞ্জন আছে না? আছে, কথা বলো, আছে না? যুক্ত ব্যঞ্জন আছে। যদি কখনো দেখো যে কোনো ধাতুর ভিতরে যুক্ত ব্যঞ্জন, আমি অনেকগুলো শর্টকাট টেকনিক তোমাকে বলে দিব, এই জন্য তুমি একটু ভালো করে এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। তো আমি যেখানে ছিলাম যে সংস্কৃত দেখো নামের ভিতরে যুক্ত ব্যঞ্জন আছে, যদি কোনো ধাতুর মধ্যে যদি তুমি যুক্ত ব্যঞ্জন দেখো তাহলে সেটা বাংলা ধাতু। কি ধাতু কথা, সরি, সেটা সংস্কৃত ধাতু। ধাতুর মধ্যে যুক্ত ব্যঞ্জন দেখলে চিন্তা ছাড়া সেটা সংস্কৃত ধাতু। আসো দেখি, যেমন দেখো আমি যে বললাম অঙ্ক, এই যে দেখো যুক্ত ব্যঞ্জন আছে, দেখো আমি দেখলাম ক্রন্ধ, দেখো তো এখানে কি আছে, যুক্ত ব্যঞ্জন আছে না? আছে। দেখো আমি যদি বলি যে এই যে ক্রি, এই ক্রি এটাও কিন্তু সংস্কৃত ধাতু, কারণ দেখো এখানে কি আছে, আমরা এখানে যুক্ত ব্যঞ্জন দেখতে পাচ্ছি। তার মানে কি ভাইয়া খেয়াল করে দেখো, যুক্ত ব্যঞ্জন থাকলেই সেটা সংস্কৃত ধাতু। যেমন তুমি খেয়াল করো গ্রীস, এই যে গ্রীস, দেখো এখানে কি আছে, যুক্ত ব্যঞ্জন আছে। ওকে, রক্ষ, তুমি খেয়াল করে দেখো রক্ষ, এখানে যুক্ত ব্যঞ্জন আছে। এই যে ক্ষীয়, ক্ষীয় তো নিজে একটা যুক্ত ব্যঞ্জন, তার মানে যুক্ত ব্যঞ্জন থাকলে সেগুলো সংস্কৃত ধাতু, সোজা কথা, ঠিক আছে। দেখো তো যেগুলো কি মানে যুক্ত থাকলে সেগুলো সংস্কৃত ধাতু। এছাড়া তোমরা চারটা আলাদাভাবে মনে রাখবা, গট, পট, হস, হ্যাঁ গট, পট, হস, কথ। ওকে, দেখছো ভুলে যায়, এগুলো সব মুখস্থ, ঠাডা মুখস্থ জিনিস, কিন্তু ভুলে যায়, বয়সের দোষ। আচ্ছা তাহলে এই চারটা এগুলো যুক্ত ব্যঞ্জনে নাই, তবুও এগুলো সংস্কৃত ধাতু। তার মানে যুক্ত ব্যঞ্জনে থাকলেই সংস্কৃত ধাতু। চারটা আছে যেগুলো যুক্ত ব্যঞ্জনে নাই, তবুও এগুলো সংস্কৃত ধাতু। লিখে নাও।
হ্যাঁ, আরো একটা আছে, একজন বলেছে আমার মনে পড়েছে, আরো একটা আছে, সেটা হচ্ছে বুধ। বুধ, ঠিক আছে, এই পাঁচটা লিখে নাও। বুধ থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে না, যেমন হস, গট, পট, এগুলো থেকে পরীক্ষাতে অনেক প্রশ্ন আসে। এরপর লিখো বিদেশি ধাতু, দেখছো, বিদেশি ধাতু। আচ্ছা, বিদেশি ধাতু একটা গল্প মনে রাখো, গল্পটা লিখো, লিখো আট খাট ঝুল টুট, আট খাট ঝুল টুট, ফিরে মাঙে বীজে বিগ্রু। দেখো আট খাট, এটা তোমাদের যাদের কাছে ধ্রুব বই আছে তাদের আর লেখা লাগবে না, এটা ধ্রুব বইতে আছে। আট খাট ঝুল টুট ফিরে মাঙে বিজরে বিগ্রু, চমকে চাহে চেঁচিয়ে ডরে, টেনে লটকে, টেনে লটকে ঠেলে ডাকে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে এখানে এই যে আট খাট, আট খাট ঝুল টুট, ফির মাং, মাঙে মাঙে, এগুলো ছন্দ বানানোর জন্য আমরা বিভক্তি যুক্ত করছি। ঠিক আছে, তো এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। আট খাট ঝুল টুট ফিরে মাঙে বিজরে বিগ্রু, চমকে চাহে চেঁচিয়ে ডরে, টেনে লটকে ঠেলে ডাকে। এগুলো কি? এগুলো হচ্ছে বিদেশি ধাতু। ঠিক আছে, ও আচ্ছা সরি, এটা চমকে হবে না, ধন্যবাদ, জমকে, ওকে জমকে, ঠিক আছে, ওকে জমকে, হ্যাঁ ওকে। বলো আট খাট ঝুল টুট ফিরে মাঙ্গে বিজরে বিগ্রু, চমকে চাহে চেঁচিয়ে ডরে, টেনে লটকে ঠেলে ডাকে। সেগুলো কি বলো? এগুলো হচ্ছে আমাদের বিদেশি ধাতু। কি ধাতু বলো? বিদেশি ধাতু। বলো তো এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? বলো এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? বলো তো ক্লিয়ার কিনা? ওকে ক্লিয়ার। এবার আসো, এগুলোর অর্থ জানাটা ইম্পর্টেন্ট। আট মানে কি? শক্ত করা, শক্ত করে বাঁধা, ওই যে আমরা আটি বাঁধা বলি। খাট মানে হচ্ছে ওই যে এই খাট মানে মানে বিছানা না, এই খাট মানে হচ্ছে খাটা, বলে না খেটে খেটে।
হ্যাঁ, মানে খাটা মানে কি? পরিশ্রম করা। ঝুল, ঝুল মানে হচ্ছে ওই যে ঝুলে থাকা, লটকে থাকা। টুট মানে হচ্ছে চিহ্ন হওয়া, ছিন্ন হওয়া, ওই যে ছিন্ন, বিচ্ছেদ হওয়া। ওই যে গান আছে না, টুটা হুয়া, এটা এখান থেকে আসছে, বুঝতে পেরেছো? টুট। ফির মানে তো ভুজব। মাং মানে হচ্ছে চাওয়া, ওই যে মাগনা বলে না। এবং এখানে মনে রাখবা মাং যেটা, এটা হিন্দি ধাতু। এটা কোন ধাতু? এটা থেকে পরীক্ষা অনেক প্রশ্ন আসে। মাং এটা কোন ধাতু? হিন্দু ধাতু। বিঝে মানে হচ্ছে সিক্ত হওয়া, বিঝা থেকে এসেছে। বিগ্রু মানে হচ্ছে বিগড়ে যাওয়া, উলট পালট হয়ে যাওয়া আর কি। জম মানে হচ্ছে ওই যে জমা হওয়া। চা মানে তো চাওয়া আর কি। চেঁচিয়ে মানে চিল্লানো, ডরে মানে ভয় পাওয়া, টেনে মানে টানা, লটকে মানে ঝুলে থাকা, ঠেলে মানে ঠেল দেওয়া, ডাকে মানে তো বুঝোই, ঠিক আছে? তো বিদেশি ধাতু আশা করি আমাদের মোটামুটি ক্লিয়ার। তাহলে বিদেশি ধাতু ক্লিয়ার হলে দেখো তো আমাদের মূল কি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। দেখো এই যে আমাদের এই মৌলিক ধাতুর যে কনসেপ্ট সেটা মোটামুটি আমাদের ক্লিয়ার। মৌলিক ধাতুর যে কনসেপ্ট সেটা আশা করি আমাদের ক্লিয়ার। মৌলিক ধাতুর যে কনসেপ্ট সেটা ক্লিয়ার, ঠিক আছে? এখন আমরা একটু আসি সাধিত ধাতু নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, এবার আসো আমরা একটু সাধিত ধাতু নিয়ে আলোচনা করি। মনে আছে আমাদের যে সাধিত ধাতুর কত প্রকার? তিন প্রকার। সাধিত ধাতুর প্রথম প্রকার একটা হচ্ছে নাম ধাতু। লিখো খাতায় নাম ধাতু। ওকে, নাম ধাতু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, নাম ধাতু, নাম ধাতু হচ্ছে মনে রাখবা বিশেষ্য, বিশেষণ, অনুকার, এই তিনটার পরে যদি আ প্রত্যয় থাকে, সরেয়া থাকে, আকার, আকার আর কি, আবার বলছি, ঠিক আছে? দেখো বিশেষ্য, বিশেষণ এবং অনুকার এই তিনটার পরে যদি কি থাকে, আ প্রত্যয় থাকে, তাহলে সেটা হচ্ছে নাম ধাতু। যেমন দেখো বাক, এটা কিন্তু বিশেষ্য। বাক মানে বুঝো না, ওই যে বাক, বাক আর কি, মানে বাকের যে বাক, এটা। এখন এটার সাথে যদি আকার লাগাই দিই বাঁকা, এটা নাম ধাতু। চমক, দেখো এটা বিশেষণ, অবস্থাকে বোঝাচ্ছে চমক। এটার সাথে যদি আপ্রত্যয় যুক্ত করে দিই চমকা। অনুকার তো তোমরা বুঝোই, ঝনঝন মানে যে সাউন্ডগুলো বাস্তবে হুবহু পাওয়া যায় না, ঝনঝন, এই যেটার সাথে আকার যুক্ত করে দিলে দেখো ঝনঝনা। তাহলে দেখো বিশেষ্য বিশেষণ অনুকারের সাথে যদি আপ্রত্যয় যদি যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে নাম ধাতু। সেটা কি ধাতু? নাম ধাতু। ওকে, এবার বলো তো নাম ধাতু ক্লিয়ার কিনা?
আচ্ছা, এবার দেখো সর্বশেষ দুটো হচ্ছে কি, একটা হচ্ছে প্রযোজক ধাতু, প্রযোজক ধাতু, এরপর কি কর্মবাচ্যের ধাতু। একটা হচ্ছে প্রযোজক ধাতু আর একটা হচ্ছে কর্মবাচ্যের ধাতু। একটা হচ্ছে প্রযোজক ধাতু আর একটা কি কর্মবাচ্যের ধাতু। এই প্রযোজক ধাতু এবং কর্মবাচ্যের ধাতু এই দুটোতে, এই দুটোর একই কৌশল। আচ্ছা, এবার আসো, এখন এগুলো কি খেয়াল করো, এগুলো হচ্ছে মনে রাখতে হবে বাংলা ধাতু আছে না, বাংলা ধাতু আমরা পড়ছি না, এই বাংলা ধাতুর সাথে যদি আ প্রত্যয় মানে সরাইয়া যদি থাকে, আকার যদি থাকে, তাহলে সেটা মৌলিক ধাতু, তাহলে সেটা প্রযোজক ধাতু হবে, সেটা কর্মবাচ্যের ধাতু হবে। আমি আবার বলছি, খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো, দেখো প্রযোজক ধাতু আর বাংলা কর্মবাচ্যের ধাতু সেম। কি, একটা হচ্ছে বাংলা ধাতু প্লাস আপ্রত্যয় যুক্ত হলে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া বাংলা ধাতুর সাথে আপ্রত্যয় যুক্ত হলে সেটা তো প্রযোজক ধাতু হয়, সেটা তো ভাইয়া কর্মবাচ্যের ধাতু হয়, তাহলে ভাইয়া আমি কিভাবে বুঝবো? আমি আবার বলতেছি, খুব গুরুত্বপূর্ণ কথা, বাংলা ধাতুর সাথে আপ্রত্যয় যুক্ত হলে সেটা প্রযোজক ধাতুও হয়, সেটা কর্মবাচ্যের ধাতুও হয়। এখন খেয়াল করে দেখো, তাহলে প্রশ্ন হচ্ছে ভাইয়া তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা কর্মবাচ্যের ধাতু, তাহলে কোনটা প্রযোজক ধাতু? এটা বোঝার জন্য তোমাকে আগে প্রযোজক কর্তা চিনতে হবে। প্রযোজক কর্তাকে আমি একটু বলি, যেমন আমি পড়াই, এখানে দেখো আমি কিন্তু ডিরেক্টলি কাজটা করতেছি, আমি হচ্ছে মুখ্য কর্তা, কিন্তু আমি যদি বলি আমি ছাত্রকে পড়াই, প্রযোজক কর্তা হচ্ছে তখন আমিটা তখন প্রযোজক কর্তা। কারণ কি? কারণ আমি পড়ানোর কাজটা আমি ছাত্রের মধ্য দিয়ে করিয়ে নিচ্ছি। অর্থাৎ কর্তা যখন কোনো কাজ মানে কোনো মাধ্যম কারো উপর দিয়ে করিয়ে নেয়, তখন সেই কর্তা হচ্ছে প্রযোজক কর্তা। তো সোজা কথা, যদি দেখো যে প্রযোজক কর্তা আছে তাহলে সেটা হচ্ছে প্রযোজক ধাতু, আর যদি দেখো প্রযোজক কর্তা নাই তাহলে সেটা কর্মবাচ্যের ধাতু। আমরা দুটো উদাহরণ দেখি। যেমন তুমি খেয়াল করো, আমি লিখলাম মা শিশুকে চাঁদ দেখায়, ঠিক আছে, মা শিশুকে কি দেখায়? চাঁদ দেখায়, এই একটা বাক্য। এরপর দেখো আমি লিখলাম যে কাজটি ভালো দেখায় না, কাজটি ভালো দেখায় না। এখন দেখো তো মা শিশুকে চাঁদ দেখায়, এখানে দেখো দেখটা হচ্ছে মৌলিক বাংলা ধাতু। দেখো দেখ বাংলা ধাতু মনে আছে, তুই তুকারি করে যেগুলো আমরা বলি, তুই ক, তুই হ, তুই যা। এখন দেখো এই যে দেখ, এটা কিন্তু বাংলা ধাতু, এটার সাথে দেখো তো এই যে একটা আকার আছে, তার মানে এটা প্রযোজক ধাতু হইতে পারে, এটা কর্মবাচ্যের ধাতু হইতে পারে। আবার দেখো যা কিছু মানে কাজটা ভালো দেখায় না, এখন দেখো তো এই যে দেখ, এখানে দেখতে হচ্ছে বাংলা মৌলিক ধাতু, বাংলা ধাতু আর কি। এরপর দেখো এই যে আকার আছে, এখন দেখো মা শিশুকে চাঁদ দেখায়, এই বাক্যে দেখো তো প্রযোজক কর্তা আছে না? মা হচ্ছে এই বাক্যে প্রযোজক কর্তা, কারণ মা শিশুর উপর দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে। মা কি করতেছে বলো? শিশুর উপর দিয়ে কাজটা করিয়ে নিচ্ছে। এই জন্য এই যে দেখাই যেটা আছে এটা প্রযোজক ধাতু। এটা কি ধাতু? প্রযোজক ধাতু। এখন দেখো যা কিছু মানে কাজটি ভালো দেখায় না, এই বাক্যে তুমি দেখো তো এখানে কি কেউ কারোর উপর দিয়ে কাজ করিয়ে নিচ্ছে? কোনো প্রযোজক কর্তা আছে না। তার মানে এই যে দেখাইটা আছে এটা হচ্ছে কর্মবাচ্যের ধাতু, কারণ এখানে প্রযোজক কর্তা নাই। কারণ এখানে কি নাই বলো? প্রযোজক কর্তা নাই। এইবার বলো এই দুটো উদাহরণ ক্লিয়ার কিনা? তাহলে আমরা পরের স্টেপে যাচ্ছি। দুটো উদাহরণ ক্লিয়ার কিনা বলো? প্রযোজক ধাতু আর কর্মবাচ্যের ধাতু ক্লিয়ার কিনা? জাস্ট প্রযোজক কর্তা বাংলা ধাতু প্লাস আপ্রত্যয় থেকে যদি প্রযোজক কর্তা থাকে সেটা প্রযোজক ধাতু, বাংলা ধাতু প্লাস আপ্রত্যয় থেকে যদি সেটা প্রযোজক কর্তা যদি না থাকে তাহলে সেটা হচ্ছে কর্মবাচ্যের ধাতু। এইবার আসো আমরা লিখি সর্বশেষ, লিখো যৌগিক ধাতু। যৌগিক ধাতু লিখো, যৌগিক ধাতু। দেখো দেখো যে যৌগিক ধাতু। এখন আসো, যৌগিক মানে কি এক না একের অধিক? অবভিয়াসলি একের অধিক। এজন্য যৌগিক ধাতু এটা সবসময় হবে ডাবল ডাবল। যেমন কি, যেমন তুমি খেয়াল করে দেখো এই বিশেষ্য, যেমন হতে পারে তোমার বিশেষণ, যেমন হতে পারে তোমার অনুকার। এই তিনটা জিনিসের পর যদি বাংলা ধাতু থাকে, আমি আবার বলতেছি, এই তিনটা জিনিসের পর আপ্রত্যয় থাকলে সেটা নাম ধাতু, বাট এই তিনটা জিনিসের পর যদি বাংলা ধাতু থাকে তাহলে সেটা হচ্ছে যৌগিক ধাতু। যেমন তুমি দেখো বড়, এই বড় এটা কিন্তু বিশেষণ, বড় বিশেষণ। এখন আমি বললাম বড় হ, তাহলে দেখো এই বড় হ, এই টোটাল এই ডাবল এটাকে বলছি, এটা হচ্ছে যৌগিক ধাতু। মনে রাখবা যৌগিক ধাতু কিন্তু সবসময় ডাবল ডাবল, বাট শুধু হ এটা বাংলা ধাতু, বড় হ এটা যৌগিক ধাতু। বুঝতে পেরেছ? আচ্ছা, এরপর তুমি খেয়াল করো আমি লিখলাম মানুষ, এটা বিশেষ্য না? এই যে মানুষ, আমি লিখলাম মানুষ কর, এই যে দেখো বিশেষ্যের পরে বাংলা ধাতু, তার মানে এটা হচ্ছে যৌগিক ধাতু। এটা কি ধাতু বলো? যৌগিক ধাতু। আচ্ছা দেখো আমি লিখলাম সনসন, এই যে সনসন এটা অনুকার। আমি লিখলাম সনসন কর, এই যে সনসন কর এটা বাংলা ধাতু, সরি এটা যৌগিক ধাতু, এই পুরোটা যৌগিক ধাতু। অর্থাৎ বিশেষ্য বিশেষণ অনুকারের পরে যদি রুট অংশটা যদি যুক্ত হয়, বাংলা ধাতু যদি যুক্ত হয়, তাহলে সেটাকে আমরা বলে থাকি সেটা হচ্ছে যৌগিক ধাতু। ঠিক আছে, সেটা কি যৌগিক ধাতু। ওকে, ব্যাপারটা কি বুঝতে পেরেছ? মানে জাস্ট এই জিনিসটা, কিন্তু কনফিউশন তৈরি করা যাবে না। বিশেষ্য বিশেষণ অনুকারের পরে যদি আপ্রত্যয় থাকে সেটা কিন্তু যৌগিক ধাতু, সেটা কিন্তু নাম ধাতু। বুঝতে পেরেছো? আচ্ছা এইবার আসো, গুড, ভেরি গুড।
গুড। এইবার আসো লিখো, আমাদের ধাতু মোটামুটি ক্লাসিফিকেশনটা শেষ। আচ্ছা এইবার দেখো খুব ভালো করে খেয়াল, এবার লিখো, লিখো অসম্পূর্ণ ধাতু পাঁচটি, খাতায় লিখো, আগে লিখো পর আমি বুঝাচ্ছি যে অসম্পূর্ণ ধাতু কি। লিখো অসম্পূর্ণ ধাতু পাঁচটি। অসম্পূর্ণ ধাতু কয়টি? পাঁচটি। খাতায় লিখছো? অসম্পূর্ণ ধাতু কয়টি বলো? পাঁচটি। অসম্পূর্ণ ধাতু কয়টি? পাঁচটি। ওকে, আচ্ছা এখন আসো, একটা হচ্ছে কি আছ, থাক, ন, বট, আ। এই পাঁচটা হচ্ছে অসম্পূর্ণ ধাতু। আমি আবার বলতেছি, এই পাঁচটা সোজা মুখস্থ করবা, আছ, থাক, ন, বট, আ। এখন মনের মধ্যে প্রশ্ন থেকে যায়, ভাইয়া আপনি বললেন অসম্পূর্ণ ধাতু পাঁচটা, ঠিক আছে, কিন্তু ভাইয়া অসম্পূর্ণ ধাতু যে পাঁচটা, অসম্পূর্ণ ধাতু মানেটা কি? এইবার তুমি একটু মনোযোগ দাও, দেখো আমি তোমাকে ব্যাপারটা ক্লিয়ার করছি। যেমন কর, এটা একটা ধাতু। আচ্ছা বলো তো, কর ধাতুর তিন কালের রূপ আছে না, অতীত, বর্তমান, ভবিষ্যৎ? আচ্ছা এখন বললো ভাই কিভাবে? যেমন দেখো, তুমি যদি অতীত বলো তাহলে কি বলবা? করেছিলাম, এমন তো, করেছিলাম। তুমি যদি বর্তমান বলো তাহলে কি হবে? করতেছি। তুমি যদি ভবিষ্যৎ বলো তাহলে কি হবে? করব। তাহলে দেখো তো কর ধাতুর তিন কালের রূপ আছে না, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। পর ধাতুর তিন কালের আছে না? পর ধাতুর তিন কালের রূপ আছে না? পড়তেছি, পড়বো, পড়েছিলাম। এখন এই জন্য এগুলো তিন কালের রূপ আছে, এই জন্য এগুলো সম্পূর্ণ ধাতু। বাট এই পাঁচটা এগুলো তিন কালের রূপ নাই। প্রশ্ন হচ্ছে তাহলে ভাই কেমনে বুঝলাম নাই? দেখো খুব ভালো করে, খুব ভালো করে খেয়াল করে দেখো, খুব ভালো করে খেয়াল করে দেখো। এবার আসো দেখো, এই যে আজ ধাতু, এটা দিয়ে তোমাকে একটু টেস্ট করাই দেখাই, তাহলে বাকিগুলো আর লাগবে না। বাকিগুলো যদি এগুলো সংস্কৃত মানে এগুলো মিনিং নেই, এই জন্য তোমার এগুলো জানা দরকারও নাই। যেমন তুমি খেয়াল করো, যেমন আজ ধাতুর বর্তমান রূপ কি? আছি। আচ্ছা এইবার বলো তো আজ ধাতুর অতীতকালের রূপ কি? বলো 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 বলো, আমি আছি, এটার অতীতকালের রূপ কি হবে? বলো বলো, এটার অতীতকালের রূপ কি হবে? দেখো আমি আসি, অতীতকাল কি? আমি ছিলাম। ওকে ফাইন। তাহলে দেখো আমি আসি, আমি ছিলাম। এইবার দেখো তো আজ ধাতুর, যেমন দেখো করের অতীতকালের রূপ কি? করেছিলাম। এখন দেখো তো এই কর আর করেছিলাম দুইটা রুট এক, বাট আসি আর ছিলাম দুইটা রুট কি এক? বলো তো, বলো দুইটার রুট কি এক? না। এখন তুমি বলবা ভাইয়া আমি ছিলাম না বলে আমি যদি বলে আসিলাম, আসিলাম, তাহলে তো ভাই হয়েছে। যদিও আসিলাম বলে কোনো শব্দ নাই, আঞ্চলিক শব্দ আমরা বলে থাকি যে আসিলাম, বাট ধরে নিলাম আচ্ছা ঠিক আছে তুমি তোমার নিজের মতো করে বানাইছো যে ভাইয়া ঠিক আছে আমি এখানে বললাম আসিলাম, ফাইন। তাহলে এইবার বলো তুমি ধরে নিলাম মানবতার খাতিরে তোমার কথা, তুমি অতীতকালের রূপ পাইছো, কিন্তু আসি ধাতুর এই আসি এটার ভবিষ্যৎকালের রূপ কি হবে বলো বলো।
থাকবো, ভবিষ্যৎকাল আমি আসি, ছিলাম, থাকবো। এই যে থাকবো, এইবার দেখো তো সব ধরে নিলাম দুই কালের রূপ পাইছো, ভবিষ্যৎকালের রূপ কি আছে? এটা কি আজ ধাতু থেকে আসছে? না, এটা তো থাক ধাতু থেকে আসছে। তার মানে এই ধাতুগুলোর সম্পূর্ণ সব কালের রূপ পাওয়া যায় না। জোর করে অতীতকালের রূপ বানাতে পারবা, কিন্তু জোর করে ভবিষ্যৎকালের রূপ বানাতে পারবা না। এরকম পাঁচটি রয়েছে, পাঁচটিকে বলা হয়ে থাকে এগুলো হচ্ছে অসম্পূর্ণ ধাতু। আমাকে একটু বলো যে অসম্পূর্ণ ধাতু তোমাদের কাছে ক্লিয়ার কিনা? অসম্পূর্ণ ধাতু ক্লিয়ার কিনা? অসম্পূর্ণ ধাতু ক্লিয়ার কিনা? সেই সাথে সম্পূরক আরো একটা ছোট্ট তথ্য মনে রাখো, হের, এই হের যে ধাতুটা আছে এটাকে বলা হয় থাকে এটা হচ্ছে অজ্ঞাত ধাতু। মানে এই ধাতুটা আসলে কোথা থেকে আসছে এটা কেউ জানে না। হের ধাতু অজ্ঞাত ধাতু, হের ধাতু অজ্ঞাত ধাতু, এটা কোথা থেকে আসছে কেউ জানে না, পরীক্ষাতে প্রশ্ন আসে। আচ্ছা ঠিক আছে।